আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে ড্রাগন চাষ করেন এবং ড্রাগন ভালোবাসেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা জানেন যে আমি মাঝে মধ্যে ড্রাগনের বিভিন্ন ভিডিও তুলে ধরি, সেখানে হয়তো আমি নিজেও শিখতে চাই, অনেক সময় আমি যতটুকু অর্জন করেছি সেটুকু আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। তো প্রিয় দর্শক এবং উদ্যোক্তা বন্ধুরা, আমি এখন আছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে। আমাদের পাঁচ ভাইরা ভাই মিলে আমরা যে ড্রাগন ফার্মটি গড়ে তুলেছি সেই এমএম গ্রিনফিল্ডে আছি। তো এই যে অংশে আমি আছি এই অংশটি হচ্ছে পুরোটাই বলবো না, তবে অধিকাংশ খুঁটিতে আছে হচ্ছে পিঙ্ক রোজ, যে পিঙ্ক রোজটি সাইজে বড় হয় এবং স্বাদও খুব সুন্দর। তো পিঙ্ক রোজ নিয়ে অনেক কথা বলেছিলাম যে এই পিঙ্ক রোজে একটু রোগবালাই বেশি হয়, তারপরেও এই বছরে কিন্তু আমাদের যথেষ্ট নিয়ন্ত্রণে আছে। সানবার্নও কিন্তু এই বছরে যে খুব বেশি হয়েছে তাও না। সব মিলিয়ে এর কিছু পজিটিভ দিক আছে, সেটা যদি আমি তুলে ধরি, এই ছোট্ট 120 খুঁটি, 120 খুঁটিতে 2000-এর উপরে ফুল এসেছে এবং গতকালকে ফুটেছে, আজকেও কিছু ফুটবে, তার আগের দিনও কিছু ফুটেছে। তো এই ফুলগুলো টিকিয়ে রাখার জন্য অবশ্য আমরা আজকে একটা কাজ করছি যে পানি দিয়ে রাখছি নিচে। আপনারা একটু আমরা গোড়াটা দেখাই, আমরা এই গোড়ায় পানিটা দিব না, না দিয়ে এই যে নালা আছে এই নালাতে আমরা পানি দিব। অলরেডি আমাদের পানি দেওয়া চলছে, আমরা সেই জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে পানি দিচ্ছি। তো এই পিঙ্ক রোজের আজকে এই বাগানে এসে আমার খুব ভালো লেগেছে যে এত বেশি পরিমাণের ফুল থেকে ফল সেট হতে যাচ্ছে। যদি তাপমাত্রা দুই একদিনের ভিতরে কমে যায়, আমার বিশ্বাস এর অন্তত 80% ফ্রুট সেট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখুন যে অন্যদের যে অবস্থা, আগে যে ফুল এসেছে, অর্থাৎ অন্যান্য জাতের 2-4 দিন আগে যে ফুলগুলো ফুটেছে বা 5 দিন আগে যে ফুলগুলো ফুটেছে, তার অধিকাংশ কিন্তু ফুল ফলে পরিণত হয়নি, ওইগুলো ঝরে গেছে। আর এটা একটু লেটে এসেছে, যার কারণে এখন তাপমাত্রা কমার একটা সম্ভাবনা আমরা জানি, যে আপনারাও জানেন যে আজকে 2 তারিখ, 3 তারিখ, সরি আজকে 3 তারিখ, 4-5 তারিখ থেকে বৃষ্টির একটা সম্ভাবনা আছে। তো আমার বিশ্বাস যে হয়তোবা আমাদের এই ফ্রুটগুলো সেট হবে, আর যদি সেট হয়ে যায় তাহলে এমএম গ্রিনফিল্ড কিন্তু বেশ ভালো অঙ্কের একটি টাকা অন্তত ঘরে তুলতে পারবে। এটা অবশ্যই ভালো লাগার একটি দিক। আর বিশেষ করে ভোক্তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমএম গ্রিনফিল্ড সর্বদাই কিন্তু ফ্রেশ ফুড আপনাদের জন্য তৈরি করে। নির্দ্বিধায় এই ড্রাগন ফ্রুট খাবেন। ড্রাগন ফ্রুটে আপনারা জানেন যে এটা যেমন ঔষধি গুণ সম্পন্ন, যেমন পুষ্টিগুণ সম্পন্ন, তেমন সুস্বাদু একটি ফল। আপনাদের খাবার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি, নির্দ্বিধায় খাবেন এমএম গ্রিনফিল্ডের ফল। কারণ বাজারে যায় আপনারা ওখানে খোঁজ করবেন, আমাদের এই ফলটি কিন্তু এমএম গ্রিনফিল্ড হিসাবেই কিন্তু পরিচিত। তো আসুন আমরা একটু পরিচিত হয়ে নিই এবং কিছু কথা শুনি আমাদের এই এমএম গ্রিনফিল্ডের একজন সহযোদ্ধা বলবো আমরা, যেহেতু কৃষক, কৃষকরা যুদ্ধ করেই টিকে থাকে। তো আমি ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কি অবস্থা শিবলু, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো পরিচয় অনেকে জানে, তারপরে আরেকবার একটু পরিচয় দিলে ভালো হয়, নতুনটা দেখছে তো।
আমি এই বাগানের আপনাদের একজন সদস্য, পাঁচজনের ভিতরে একজন। তো আজকে আসলাম, বেশ কিছুদিন আসলে চাকরি করি তো আসা হয় না। আজকে এসে দেখি অনেক গরমে আমাদের বাগানটা বেশ ক্ষতি হয়েছে। সানবার্ন যদিও অন্য বাগানের তুলনায় কম, তারপরও মনটা অনেক খারাপ লাগছে।
খারাপ লাগার উদ্দেশ্য আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এত ফুল, আর এই ফুলগুলো যদি না টেকে সেট না হয় ফলে, তাহলে আসলে একটু কষ্ট লাগারই কথা।
হ্যাঁ, কষ্ট লাগারই কথা, কারণ আমরা তো সব কিছুই করি, পরিচর্যা করি এই ফলের আশায়। তো সেখানে ফুল আসছে অনেক, ফুলগুলো আবার ঝরে যাচ্ছে তাপে পুড়ে পুড়ে, তা সেখানে তো কষ্ট লাগারই কথা ভাই।
আচ্ছা, এমএম গ্রিন ফুড তো আগাগোড়াই আমরা ফ্রেশ ফুড উৎপাদন করি, কখনো টনিক ব্যবহার করা হয় না। তো বাজারে যে রিউমারটা ছড়িয়েছে গত বছরে, আমরা কি এইবার সেই রিউমারের জায়গাটা কি পরিবর্তন করতে পারবো কিনা?
আসলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে টনিকের বিষয়টা ছড়িয়েছে, হ্যাঁ, আমরা তো কখনো ব্যবহার করিনি, এটা আল্লাহ পাকের রহমতে সবাই বিশ্বাস করে আমি মনে করি, আর কখনো করবও না। তা আমি আপনার মাধ্যমে জানাতে চাই, হ্যাঁ, যে সবাই আসুক, এসে আবার ড্রাগনে ফিরে আসুক। আর এবার আশা করছি, আমি অনেক জায়গায় খবর পেয়েছি, হ্যাঁ, যারা বিগত বছরগুলোয় টনিক ব্যবহার করেছে তারা এখন টনিকের কথা শুনলে ভয় পাচ্ছে। তারা অন্যান্য এমনকি মানে ছত্রাকের স্প্রে দিতেও ভয় পাচ্ছে যে যদি কেউ বলে দেয় যে আমি টনিক ব্যবহার করছি, তো এই ছত্রাকের ওষুধ বা টনিক মনে করে, এই জন্য তারা এই জিনিসগুলো, আর তারাও অনেক সচেতন হয়ে গেছে। আসলে মানুষ তো ঠেকে শেখে, আর অতিরিক্ত লোভ করাও ভালো না।
জি, আমরা সেদিকে নাই বা গেলাম, কারণ কৃষক কিন্তু সবসময় ঠকে, দুই পয়সা যদি কৃষকের আসে তাহলে আমরা এইভাবে না বলি।
হ্যাঁ।
তো আমরা আশা করব যে ভোক্তাদের অবশ্যই আমরা আহ্বান করব যে আপনারা আসুন, ফ্রেশ ফুড খান। আর কৃষি উদ্যোক্তা বন্ধুরা যারা ড্রাগন চাষ করেন তাদের জন্য আমরা একটু দেখাচ্ছি, আমরা ভুল করছি না ঠিক করছি, এটি যদি একটু আপনারা জানান। এদিকে একটু দেখি, আমরা একটু দেখাই, আমরা পানিটা দিচ্ছি। এখন হচ্ছে 5:30 থেকে 6টা বাজতে গেছে। এই যে পানি আমরা কিন্তু এই নালায় দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন যে এইভাবে একটু আমরা পানিটা দেখাই, এইভাবে কিন্তু আমরা ওই যে নালাতে পানি ছেড়ে দিয়েছি। আর আমরা এইটা একটু দেখাই, মাদাটা একটু দেখাই, মাদাটা একটু দেখাই। হ্যাঁ, মাদা কিন্তু আমাদের এইভাবেই থাকবে। আমরা এখন এর ভিতরে হয়তো পানি দিব না, আমরা পুরাটা আর কি এইভাবে পানি দিয়ে মোটামুটি একটা ঠান্ডা আবহাওয়া পরিবেশ সৃষ্টি করব। আর পাশাপাশি রস অবশ্যই টেনে শিকড়ে আসবে, সেটা গাছে যতটুকু যায়, অর্থাৎ পরিমিত যে পানিটা সেটাই একটু থাকবে। এই চেষ্টা আমরা করছি। তো আমার বিশ্বাস যে হয়তোবা আমাদের যে ফুলগুলো হয়তো ম্যাক্সিমামই হয়তো ফ্রুটে পরিণত হবে আশা করছি। তো আমরা পুরো বাগানটা একটু দেখাই যে এই মোটামুটি এখানে আমাদের পিঙ্ক রোজ নিয়ে আজকে কথা বললাম। আচ্ছা, এইটা কবে ফুটেছিল এটা একটু দেখাই আমরা। ও, এইটা সে আগে ফোটা যেটা, আর এইটা তো পিঙ্ক রোজ না, পিঙ্ক রোজ না, হ্যাঁ, যেটা বলে সেটা আর কি, রেড যেই জাতটি সেটা
এটা আগে ফুটছিল, এটা আপনার না না, এটা আপনার যে হাইব্রিড বা ভেলভেট বলে সেই জাতটা, রেড ভেলভেট যেটা বলে রেড, এগুলো অনেকে সব পুরো অধিকাংশ ঝরে গিয়েছে আর 90% ঝরে গিয়েছে অলরেডি।
এগুলো ঝরে গিয়েছে, কিন্তু পিঙ্কে আমরা আশাবাদী এখন, তাই তো?
আশা।
তো দর্শক, এই ছিল মূলত আজকে আমাদের ভিডিওতে যেই তথ্যগুলো তুলে ধরতে চেয়েছিলাম সেইগুলো। একটু এদিকে আসি, এই যে আমি তো দেখাই, এটা সেই রেড, আমাদের যে রেডটা বাণিজ্যিকভাবে আমরা চাষ করি, এটা কিন্তু ঝরে গেছে, কিন্তু পিঙ্কের একটা সম্ভাবনা আছে, যেহেতু পিঙ্ক গতকালকে ফুটেছে। তো প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।